হ্যালো, তুমি আমার জন্য অপেক্ষা করছো?
অপেক্ষা আবার কেমন?
তুমি বুঝবে না অপেক্ষা কেমন।
ব্যাখ্যা করো একটু, আমিও বুঝি।
তাচ্ছিল্য করছো? অবশ্য তা তুমি করতেই পারো, কারণ তোমার কাছে অভিমান আর অপেক্ষা দুটো শব্দই হাস্যকর।
তা তুমি ঠিকই বলেছ।
তাহলে প্রচণ্ড জ্বরে ভুগতে ভুগতে জানতে চাও কেন ভালোবাসি কিনা? জানতে চাও কেন তুমি ছাড়া এই আকাশে অন্য কোনো শঙ্খ চিল উড়ে কিনা?
দেখো, বাজে বকছ, এত সময় তো আমার নেই।
বাজে বকছি? কি আশ্চর্য! আমি না থাক, একটা প্রশ্নের উত্তর দেবে?
বলো।
আমি তোমার ভালোবাসা না প্রয়োজন?
এসব আবার কি কথা?
জানি এটাই বলবে।
তাহলে এই অমূলক প্রশ্ন কেন?
তোমার ভেতরটা ছুঁয়ে আসার জন্য।
ভুল বলছ, এত আবেগ ভালো না, পস্তাবে।
পস্তাবো? আমাকে নিয়ে খুব ভাবনা তোমার, তাই না? আর সেই জন্যই ভালোবাসি শব্দটার স্বীকৃতি দিতে এত কার্পণ্য।
ভালোবাসা অপ্রকাশিতই সুন্দর।
তুমি বোঝো, অবাক হচ্ছি। তোমাকে একটা অনুরোধ করব, রাখবে?
বলো।
আমার মৃত্যুর পর আর কখনো আমার ছবি অথবা এপিটাফের মুখোমুখি দাঁড়িয়ে ভালোবাসি বলার ধৃষ্টতা করবে না, একদম না। যা আমি জীবিত অবস্থায় কখনো শুনতে পাইনি, তা আমি মৃত অবস্থায় কখনো শুনতে চাই না, শুনতে চাই না।
হ্যালো হ্যালো হ্যালো, এই দেখো, হ্যালো হ্যালো, শুনছ? যা, পাগল মেয়ে, ফোনটা কেটেই দিল।